আসসালামু আলাইকুম কি ঘিরে এখন নানান ধরনের গুঞ্জন দেশের মধ্যে যে নির্বাচনকে ঘিরে সংকট ঘনীভূত হচ্ছে তার সমাধান যুক্তরাজ্য থেকেই আসতে যাচ্ছে কিনা সেদিকে তাকিয়ে রয়েছেন সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক বিভিন্ন মহল কারণ হচ্ছে অধ্যাপক ইউনুস নয় জুন লন্ডন সফরে যাবেন তিনি একটি আন্তর্জাতিক পুরস্কার গ্রহণ করবেন সেখানে গিয়ে এই যে চার দিন সেখানে তিনি অবস্থান করবেন তার মধ্যে বিএনপির শীর্ষ নেতা তারেক রহমানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনুসের কোন বৈঠকের সুযোগ তৈরি করে দেওয়া যায় কিনা সেই তৎপরতা রয়েছে সরকারি সরকারের মহলে বেশি তৎপর রয়েছে কিন্তু এটিকে আবার অনেকে না হওয়ার সম্ভাবনা হিসেবেই দেখছেন এখন বিএনপির পক্ষ থেকে শর্ত হিসেবে জুড়ে দেওয়া হয়েছে যে বৈঠকের আগে নির্বাচনের সম্ভাব্য তারিখ এবং নির্বাচনী রোডম্যাপের ব্যাপারে একটা নীতিগত সিদ্ধান্তের কথা সরকারকে জানাতে হবে কিন্তু সরকার তো জানাবে না সেই জায়গা থেকে আসলে বৈঠকটি হতে যাচ্ছে কিনা তা তা ফলপ্রসূ হবে নিয়ে নানান ধরনের গুঞ্জন চলছে এবং এই বৈঠক অনুষ্ঠানের বিষয়ে যিনি সবচেয়ে বেশি তৎপরতা দেখাচ্ছেন তিনি হচ্ছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খল্লিলুর রহমান ডক্টর খলিলুর রহমান আমরা জানি যে ভারতের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক হবে কিনা শেষ পর্যায়ে পর্যন্ত একটা চরম অনিশ্চয়তা কাজ করছিল বিনস্টিভ সম্মেলনে যাওয়ার পরে ডক্টর খলিল রহমানও সেখানে উপস্থিত ছিলেন এবং তিনি উদ্যোগী ভূমিকা পালন করেছিলেন এবং সেটি সফল করেছিলেন ভারতের জাতীয় নিরাপত্তা প্রদেষ্টা অজিত দোভালের সঙ্গে দফায় দফায় কথা বলেছেন এবং অনেক ধরনের চেষ্টার পরে ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে নরেন্দ্র মোদীর বৈঠকটি অনুষ্ঠিত হয়েছিল যদিও সেই বৈঠক তো আর ফলপ্রসূ হয়নি বরং সেই বৈঠকে করে সরকারের মধ্যে দায়িত্বশীল পদে যারা রয়েছেন তারা যে অতি ছাড়লেন বাজারে তাতে করে বরং চোখ সরকারকে বিড়ম্বনাতেই পড়তে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুসকে এক ধরনের বিতর্কের মধ্যে পড়তে হয়েছে যাই হোক সেই বৈঠকের পরে ডক্টর খলিলুর রহমান কিন্তু জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদটি বাগিয়ে নিয়েছিলেন তিনি পুরস্কৃত হয়েছিলেন এখন সেই ডক্টর খলিল রহমানই তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টা বৈঠক করিয়ে দেওয়ার বিষয়ে বেশ তৎপরতা দেখাচ্ছেন এবং তিনি সম্ভবত এর মধ্যে গেছেন অথবা যাবেন এরকম গুঞ্জান শোনা যাচ্ছে যে তিনি আগে ভাগে গিয়ে তারেক রহমানকে রাজি করানোর চেষ্টা করবেন এই যে তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার যে বৈঠক হওয়ার সম্ভাবনা বিষয়টি দেখা যাচ্ছে ডক্টর খলিল রহমানের উদ্যোগের কারণে কিন্তু আবার এটাও ঠিক যদি বৈঠক না হয় তার অন্যতম প্রধান কারণ ডক্টর খলিল রহমানই তার কারণ তার যে দ্বৈত নাগরিকত্ব নিয়ে দেশের মধ্যে নানান ধরনের বিতর্ক সৃষ্টি হয়েছিল বিএনপিও ডক্টর খলিল রহমানের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলেছিল এবং তার পদত্যাগ দাবি করেছিল এই সব মুহূর্তে এসে পাল্টা জবাব দিলেন খলিলুর রহমান আপনার নিশ্চয় মনে আছে তিনি কেন তারেক রহমান বিদেশে অবস্থান করছেন কেন দেশে আসেন না দিয়েছিলেন এবং একটা পর্যায়ে তিনি বললেন যে যুক্তরাষ্ট্রে থাকার কারণে যদি আমার আমাকে বিদেশি নাগরিক বলা হয় তাহলে তো তারেক রহমানকেও বলতে হবে বিদেশি নাগরিক তিনি এই মন্তব্য করেছিলেন যে যুক্তরাষ্ট্রে থাকার কারণে আমাকে নিয়ে মানে তাকে নিয়ে যে ধরনের মন্তব্য করা হচ্ছিল সেই মন্তব্য করার আগে বিএনপিকে একটু বুঝে শুনে কথা বলা উচিত এবং যদি ঢিল তার উপরে নিক্ষেপ করা হয় সেই ঢিল কিন্তু অন্যের উপর গিয়েও পড়তে পারে বিএনপি নিশ্চয়ই তার এই বক্তব্য খুব ভালোভাবে নেয়নি এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ইস্যুতে নানান মহল থেকে যেই চরম আপত্তি উঠেছে তার পদত্যাগের দাবি উঠেছে বিএনপি যে তিনজন উপদেষ্টা পদত্যাগের দাবি তুলেছিল তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অবস্থানে ছিল ডক্টর রহমান খুলানো সেই জায়গা থেকে ডক্টর রহমান কতটুকু কার্যকর ভূমিকা পালন করতে পারবেন এই বৈঠক অনুষ্ঠানের বিষয়ে সেটি একটি বড় প্রশ্ন এখন এটি যেমন বাধার কারণ হয়ে দাঁড়াচ্ছে আরো কিছু বিষয় বৈঠক না হওয়ার সম মানে না হওয়ার পিছনে কারণ হিসেবে কাজ করতে পারে তার একটি হচ্ছে একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক রহমান সহ অন্যান্য সব আসামি খালাস হয়েছেন এই খালাস হওয়ার বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ আপিল করতে চাই সেই আপিলে অনুমতি দিয়েছে উচ্চ আদালত এবং এটিকে আমি বলেছি তারেক রহমানের উপরে একটি চাপ সৃষ্টি করার খড়গ হিসেবে ব্যবহার করা হতে পারে সরকারের পক্ষ থেকে যেহেতু তারেক রহমান ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের টাইম লাইন বেঁধে দেওয়ার চেষ্টা করছেন এর মধ্যে নির্বাচন করতে হবে এর বাইরে নয় সেই জায়গা থেকে তারেক রহমানকে হতে ঝুলিয়ে রেখেছে এমন গুঞ্জন অনেকেই মুখে এবং আরো যে বিষয়ের কারণে বৈঠকটি না হতে পারে তা হচ্ছে অধ্যাপক ইউনুস গত কয়েকদিন আগে জাপান সফরের সময় নিকেই ফোরামের সম্মেলনের অধিবেশনে যোগ দিয়ে তিনি যে বক্তব্য দিয়েছেন তার মধ্যে তিনি বলেছেন যে মাত্র একটি মাত্র দল ছাড়া একটি মাত্র দল ছাড়া আর কেউ ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় না তার এই বক্তব্য দেশের বিভিন্ন পর্যায়ে তুমুল বিতর্কের সৃষ্টি করেছিল এবং বিএনপি তো রীতিমতো ছেড়েছে সেই জায়গা থেকে এই বৈঠক অনুষ্ঠিত হবে কিনা তা নিয়ে যথেষ্ট সংশয়ের কারণ রয়েছে ধরে নিলাম যে বৈঠকটি অনুষ্ঠিত হলো তাতে কি হবে বৈঠক ফলপ্রসূ হবে এবং বিএনপি যে এখনো পর্যন্ত যথেষ্ট নমনীয় ভূমিকা পালন করছে সেটি মানুষের মধ্যে অনেকটা হতাশার সত্য আবারও সেই পুরনো স্টাইলে এক মাস সময় দিলাম বা এদের পরে আন্দোলন বা এটা মানতে হবে বা এটা করতে হবে সেই পুরনো স্টাইলে বিএনপি যে কথাবার্তা বলছে বা যে কৌশল অবলম্বন করছে তাতে সরকার আসলে নির্বাচন দেবে কিনা একটা নিয়েও মানুষ কনফিউজ সরকার যে নির্বাচন দেবে না ডক্টর মোহাম্মদ ইউনুস যে নির্বাচন দিবেন না এটি সবার কাছে স্পষ্ট সবার কাছে ডিসেম্বর হলেন জুনেও দিবেন না এটি এখন মানুষের কাছে দিনে দিনে আরো বেশি স্পষ্ট হচ্ছে সেই জায়গায় বিএনপি কি বুঝতে পারছে না যে ডক্টর মোহাম্মদ ইউনুস নির্বাচন দিতে চাইছেন না নির্বাচন না দিয়েও তিনি মানে না দিয়ে দিনের পর দিন তিনি ক্ষমতা থাকতে চান এটি তো বিএনপি বোঝার কথা সেই জায়গাতে যদি বৈঠক অনুষ্ঠিত হয়ও তারেক রহমান নিশ্চয়ই এমন কোনো কোন কিছু সৃষ্টি করতে পারবেন না ডক্টর সামনে যে সেখানে কথা হ্যাঁ ডিসেম্বর নির্বাচন সরকার কেন এত তৎপর তারেক রহমানের সঙ্গে বৈঠক করতে তারা তার কারণ তারা নির্বাচন দিবে না দিবে না দিবে না এটা লিখে রাখা যায় অন্তত ডিসেম্বরে নির্বাচন দিবে না এবং আমার ব্যক্তিগত মতামত যে ডিসেম্বরে যদি নির্বাচন না হয় তার পরবর্তীতে গিয়ে অনেক ধরনের অনেক ধরনের খেলা দেখা যাবে সরকারের ডক্টর কিংবা তার অনুগত যে ছাত্ররা বা ছাত্র যে দল জাতীয় নাগরিক পারী বা জামাতি ইসলাম এর মধ্যে তাদের নানান ধরনের পরিকল্পনা বাস্তবায়ন করবে যেই পরিকল্পনা অংশ হিসেবে জুনেও তারা নির্বাচন দিতে চায় না জুন কেন এই নির্বাচন দিতে ছাব্বিশ সাতাশ লেগে যায় কিনা সেই প্রশ্নও অনেকে রয়েছে অতএব এই জায়গা থেকে প্রথমত প্রশ্ন উঠেছে যে আসলে লন্ডন বৈঠকটি অনুষ্ঠিত হবে কিনা আর হলেও তা ফলপ্রসূ হবে কিনা আর কি হবে না হবে সম্ভাবনার কথা তো আমি বললামই এখন যা যাক কি হতে যাচ্ছে ভালো